আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি, ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা টিকে আছে। ওয়ায়াজআলুকুম খুলাফা আল আরদ। বন্ধু, আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি, এটা আমি করছি। আপনি শুধু একটা বার বলেন, একটা লোক এখানে আপনি বলেন, একজন চেয়ারম্যানকে বলুক, এই চেয়ারম্যান সাহেবরে এনে বসাইয়া মনে করেন একটা ইউনিয়ন চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হইছেন, ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে যে কাজগুলো এগুলো আপনি বন্টন করে দিবেন। আপনি যেহেতু জনপ্রতিনিধি, আপনি ভাগ করে দিবেন। রিক্সা চালাইব কয়জন, অটো চালাবে কয়জন, চুল কাটবে কয়জন, তরি তরকারি করবে কয়জন, টয়লেট বাথরুম সাফ করবে কেডা কেডা, এটি আপনি লিখ। চেয়ারম্যানের বাপ না, চেয়ারম্যানের চোদ্দ গোষ্ঠী পারবো এটা মিলাইতে? কথা বলেন না। বন্টন করে দিতে। যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা, তে কইব কি আমি কি ভোট অর্ধেক নিয়ে দিছি, আপনি প্রথম রিক্সাটাই আমার, আপনি কি কমপক্ষে প্রাইভেট কার্ডটাও দেখলেন না? বলবে কি না বলেন না? সম্ভব? এটা সম্ভব। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি। রাফানা বা'দাহুম ফাওকা বা'দিন। এরপরে আজীব কথা আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় একদল আরেক একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি। ফলে লিয়াত্তাখিযা বা'দুহুম সুখরিয়া, ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করে। সুবহান আল্লাহ বলেন, আমি মাথায় ঢুকাইছি, তুই রিক্সা চালা, এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে, সে বসে থাকবে, তুই চালাবি। এটা এই যে একজন দুইজনই মানুষ, এটাও মানুষ ওইটাও মানুষ, এই লোকটা প্রতিটা প্যাডেল ঘুরাচ্ছে, তার ঘাম বাইয়া পড়তেছে, আত্মে বেটা জমিদারের মতো সে এটার মধ্যে এটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয়, ঠ্যাং দুইটা আলগি দিয়া, কিরে বেটা কি তারে। তা সে যদি বলতো বেটা প্রয়োজন খামু বেটা, তো তোরে ভেবে টাইম তারপরে নাম বেটা, দুজন একটা যামু বেটা। কথার কথা কে তারে বুঝাবে তখন? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি, একজন ড্রাইভার, একজন প্যাসেঞ্জার, একজন বিক্রেতা, একজন ক্রেতা, একজন সারাটা দিন মেহনত। আহা বন্ধু, আমি তো অনেকবার, আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গাড়ির শ্রমিকরা, ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি, তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভার টাইম করে ডিউটি শেষ, ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোন রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায়, অল্প কয়টা টাকা বেতন পায়, বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে। এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর, অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের ওটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে। আল্লাহ বলেন, বান্দা, যে ব্যবধান এটা আমি করছি, এটা আমার ফায়সালা, আমার ইচ্ছা। আমি যাকে মন চাই ধনী বানাই, আমি যাকে মন চাই গরিব বানাই, আমি যা চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই, আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই। আমার বান্দা, এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা, দুনিয়াবি কোনো যোগ্যতা, শারীরিক কোনো দক্ষতা, তোমার কোনো বিচক্ষণতা নয়, কসম আল্লাহর নয়। যুবক প্রতারিত।